দুই বোন রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি বাজারে। রিয়া, পিয়া, তিতলি আবদার করেছে বিরিয়ানি খাবে, তাই ওর জামাইবাবু আজকে এসছে। আমি বললাম চলো, তিন বোন আবদার করছে বিরিয়ানি খাবে, তাহলে বাজার থেকে কিনে নিয়ে আসি। আমি আর পিয়া যাচ্ছি ওই বাড়িতে যাবো বিরিয়ানিটা নিয়ে। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
দাঁড়া, ভিডিওটা আমি শুনেছি।
ইচ্ছে করে দিলাম, পাঁচটা হয়েছে না, এমনি হাতে
তুমি কোথায় গেছিলা?
মা, শঙ্কু কি গো, আমি তোমাকে খুঁজতে এসেছি, দেখি কেউ নেই, এই
তুমি কোথায় গেছিলা? শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে
আমরা ঝাড়তে
সব কয়জন গেছে
পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো।
গেছিলাম,
ম্যাও করো, ম্যাও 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 ম্যাও।
ঘুরতে গেছিল, তাকায় রয়েছে দেখো, তাও তো ভোলেনি।
এ দাদা খায়, এ ভাত খায়। এখানে ম্যাও যে মাংস রেখে দিই, ম্যাও আসবে, ম্যাও খেতে আসবে। ম্যাও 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 ম্যাও।
ও সুরসুরি আছে।
আমরা অনেকক্ষণ ধরে বসে আছি, এই যে বিরিয়ানি নিয়ে এসেছি।
আর তোমার শ্বশুর দেখি, তোমার শ্বশুর দেখি, তোমার শ্বশুর দেখি আমি একটু।
হ্যাঁ হ্যাঁ
তোমার তোমার
হ্যাঁ হ্যাঁ, না নেবে না, নেবে না, নেবে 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 না,
ওরা ধরো না, ওর ওর হিংসা।
ওরে ওরে নিলে ও রাগ হচ্ছে। না, আমি নেবো না, নেবো না, নেবো না, আর নেবো না।
না নেবে না, নেবে।
এরকম না, এরকম।
টাটা, আমরা যাই, tata, bye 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 bye. যাই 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 যাই
হবে না, হবে না, অন্য কাউকে করে দিলে হবে না।
যাই, টাটা।
কি খুনসুটি হয়েছে।
এখন জেঠির কাছেও যাবে না, না?
কি করে দেখি, কি করে হাসি দেখো।
আসছে লড়ে না।
আসো, এবার আসো, এবার আসো, এবার আসো।
আমি আর নেবো না, আর নেবো না, আর নেবো না, ওরা আর নেবো না,
আচ্ছা না না শোনা না, না এই যে, এই যে, এই যে, এই যে তার না, তার না, এই যে, এই যে তার না, এই যে আমার কাছে আসো, এই যে তার না, এই যে
ওরা আর নেবো না। আসো, এবার সব ধরে যাবে।
দেখাও বিস্কুট কোথায়?
জামাইরে পিঠাই করে দিমু।
এই দেখো আমার কাকি আমার জন্য চা নিয়ে এসেছে।
সংসার করতাম,
বিস্কুট কোথায় কাকি?
বিস্কুট পিছনে আসছে লরি ভরে।
ও লরি ভরে বিস্কুট। এই দেখো, এই দেখে যে আমার মার সাথে কি অ্যাক্টিং করে।
ওই যে লরি ভরে বিস্কুট চলে এসেছে। এই এই যে লরি ভরে বিস্কুট এসেছে, এই যে লরি এসেছে।
লরি বললো চা খাবে?
আরাম করে বসি,
তুমি চা খেতে চাও?
দিদি বসে একটু আরাম করে বসে দাও,
চা
দাঁড়া, দেখো আমাকে বলছে যে গল্প করো, আর আমাকে রেখে চলে এসছে। বাবা, এতদিন পর এসছে, যেই দেখে তাকেই। আমরা তো রুটি খাবো, আর এদিকে তোমাদের জামাইবাবু নিয়ে এসছে তরকা রুটি। তো চলো সবকিছু রেডি করে দিই। এদিকে আমি বিরিয়ানি নিয়ে নিয়েছি, চলো তান্নাকে খাওয়ার পর আমি খাবো। সকাল হয়েছে, সাইকেল নিয়ে এখন সারাদিন চলবে। এখন যাচ্ছি মাঠে, আর ও সাইকেল নিয়ে যাবে মাঠে। চলো আমরা ঘর দেখে আসি, গাছে জল দিয়ে আসি। সকালবেলা আমরা চলে এসেছি পুকুর পাড়ে, মা গাছে জল দেবে, আর কাজ শুরু হয়ে গেছে আজকের থেকে আবার। কারেন্ট কোথা থেকে নিয়ে এলো?
বল।
না, ও যদি আসে তুমি কাজ ফেলাই দেবা, তাও বলো আমার ছেলেকে আগে ধ্যান দেবা, কারণ ও
না না, ও তো বলতে পারে, তো বলতে পারে,
ওকে একটা কাজ দিয়ে দিবি, ও কাজ করবে, কাজ করবি।
যা দুরন্ত ছেলে, কাজের মধ্যে
ও বলতে পারে তোকে আবার।
কালকে দেখি কি মোটা একটা বাঁশ ওর দাদু কাটছে আর ওই মাথায় বসে রয়েছে।
থাকবে তোমরা আর ও পড়ে যাবে। এই দেখো কি সুন্দর, পুরো গ্যাপ ছিল নিচে, এখন গ্যাপ নেই, পুরো আজকে এটা কমপ্লিট করে ফেলেছে।
কে রে ফোন করছে?
এগুলো সব লাগানো হয়ে গেছে পেরেক, এগুলো পেরেক লাগানো হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
সিঁড়ি কমপ্লিট।
আস্তে আস্তে
পুরো বেড়ার মতন দিয়ে দেবে সাইডে, আর ওইখানে রান্না হবে, এখানে মাছ থাকবে, এখানে সবজি থাকবে, বেশ ভালোই লাগবে।
দুলাল এসে বলতে বুঝলো এই
চলো দেখো এখানে কত হেলেঞ্চা শাক হয়েছে, তুলবো মা কটা?
কপি গাছগুলো খাবি?
দেখো গাছ, এগুলো কি গাছ মা?
এগুলো এটা ভেন্ডি গাছ, আর এগুলো
ও, একসাথে কতগুলো লাগিয়েছো। দেখো হেলেঞ্চা শাক, দেখো আমাদের এখানে সবাই কিনে খায়, কিনেও মনে বাজারে পায় না, আর আমাদের দেখো এই মাঠে হয়ে আছে।
কি সুন্দর মাঠে হয়ে রয়েছে। এগুলো উচ্ছে গাছ
কে কে চেনো এই শাকটাকে অবশ্যই জানাবে।
হয় না এখনো।
উচ্ছে গাছ হয়েছে দেখো কি সুন্দর গাছ লাগিয়েছে।
এই যে কপি গাছ দাও,
হুম, এগুলো কি কপি মা? ওলকপি,
এই চার একটু ডলো। এগুলো হচ্ছে বাঁধাকপি,
বাঁধাকপি এগুলো।
আর দিল না, সার দিল যে
আরে এগুলোতে কি লাগানো আছে?
ওইটাতে কিছু না, এইটা দেখ
এইগুলো তো কিছু নাই। আর এটা তো টক পালন, এইটুকু টক পালন লাগিয়েছো মা?
না, ওইটা হ্যাঁ ওই যে পালং শাকের বীজ কটা জল দিয়ে ভিজানো রয়েছে কালকে তো।
আচ্ছা,
হুম,
হুম, পেঁয়াজ গাছ, ওই যে গাজর গাছ,
ও
এইখানে গাজর আছে,
এই যে মূলো, মনে হয় যাওয়ার দিন মূলো শাক
গাজর গাছে
এটা বিনস আছে।
নিয়ে যাবি। হ্যাঁ
এখনো হতে পারলো না, নিয়ে যাবে। লাগিয়েছে একটু একটু, নিজেরাই খেলে শেষ হয়ে যাবে। আবার আমাকে দেখে।
না না পালং সব মরে যাবে।
হ্যাঁ এই যে এইগুলো তো সব ইয়ে হয়ে গেছে।
এই যে দেখ এই শাকগুলো ধনে পাতা, আর এই যে কুমড়ো,
সাদা টিন দেবে হয়তো, সাদা বা নীল। হ্যাঁ, প্লাস্টিক টিন দেবে। তুমি কাজ করবে তার না? তাহলে ব্রাশ করে খেয়ে তারপরে আসবে।
এত বড় বড় মাগুর মাছগুলো মরে গেছে।
হ্যাঁ, কালকে একটা বড় মাছ মরে গেছে।
কালকের মাছটা কি করে ধরলা? মরে গেছিল।
তো প্রায় অনেকটাই কাজ এগিয়ে গেছে, এখন যাচ্ছি বাড়ি। তো চলো, আজকে রাত্রেবেলা আমাদের বাড়িতে পিঠে হবে বলে মা চাল ঝাড়তে বসে গেছে। আতপ চাল না মা?
হ্যাঁ, এই যে আতপ চাল।
কি কি পিঠে হবে আজকে আমাদের বাড়িতে?
আজকে বাড়িতে হবে স্বাদের পিঠে, আর পাটিসাপটা হবে, আর আমার মনা মালপোয়া খেতে চাইছে, মালপোয়া করবে। তিন রকমের পিঠা হবে আজকে।
তো বাড়িতে সবাই আসবে বিকেল বেলায়।
দিদা আজকে কি হবে?
আজকে শীতের শুরুতেই আমাদের বাড়ি চালের গুঁড়ো নিয়ে বসে পড়েছি।
বসে পড়েছি, আজকে হবে পিঠে। এবছর প্রথমবার আজকে পিঠে হবে। অনেক রকমের পিঠে বানাবো আজকে আমরা। মা আর আমি চাল গুঁড়ো করতে বসে পড়েছি। আজকে হবে কুলি পিঠে, সাজের পিঠে, পাটিসাপটা পিঠে, আর কি মা, আর আর মালপোয়া।
মালপোয়া
তো আজকে বাড়ির সবাই
আর চিকেন কষা।
ঝাল পিঠে আর চিকেন কষা হবে। তো চলো দেখতে থাকো।
আরো জাল দিতে হবে।
তুমি কি নিয়ে খেলছো? হ্যাঁ সোনা, দেখো
একটু ফেলাই তা দিদা
কালকে ওর বিবাহ বার্ষিকী ছিল,
আমার গোলাপ ফুলটা নিয়ে।
ফুল নিয়ে খেলছে। একটু যদি না না এতে লাগে একটু ওই ফ্রিজে থুয়ে দেবা,
আচ্ছা না, কি নিয়ে খেলছো?
আজকে ফুল সব ছিঁড়ে দেবে ও।
কালকে আবার এক এক কেজি চাল ভিজাইয়া বাটি এর ভিতর দিয়ে দিবা।
ওটা তোর মায়ের নাম লেখা আছে?
তোমার হয়ে গেছে?
তোর মায়ের নাম লেখা আছে ওটা?
হ্যাঁ এখন হয় না, এই হচ্ছে, এই যে ভিজাইছি,
তোর মায়ের নাম লেখা আছে কি?
এই দেখ, দুই বোন এখন ফুলটা
এই যে।
কোন জায়গায় আছে বল দেখা দেবো না।
নিয়ে মারামারি।
এ আবার কি বলছে?
হ্যাঁ,
ওইটা আমার মায়ের। তোর মায়ের নাম লেখা আছে?
মায়ের পরে কে হয়? মাসির হয়। মাসির হয়ে গেছে যে।
আরে বাড়ি নিয়ে যাবো।
মাসি, তুমি কি পিঠে বানাচ্ছ?
এখানে আমি পাটিসাপটা পিঠে বানাচ্ছি, আর মা বাইরে সাজের পিঠে বানাচ্ছে, আর এখানে কাকি মালপোয়া বানিয়েছে।
হুম,
তো আমার এখনো শেষ হয়নি, দেখো এতটা আছে। আর এখানে এক থালা বানিয়েছি আমি পাটিসাপটা পিঠে। টিয়া খাচ্ছে মালপোয়া পিঠে। কেমন লাগছে পিঠেগুলো দেখো,
খুব ভালো হয়েছে, এটা আমার কাকি বানিয়েছে।
ধোসার মতন লাগছে।
এই দেখো কি সুন্দর পিঠেগুলো হয়েছে। ভালো লাগছে পিঠেগুলো?
হুম।
আজকে বাড়িতে পিঠের ছড়াছড়ি। হ্যাঁ, সাজের পিঠে, মালপোয়া, পাটিসাপটা, কুলি পিঠেটা এখানে হয়নি, ওটাও মানে হতো, মানে অত পারদর্শী কেউ নেই।
হুম।
ঠাকুমা বোনকে ধরে তো, এবার ঠাকুমা আজকে পিঠের এখানে হাতই দেয়নি। মরু পিসি আজকে লেট করে এসছে, নাহলে পিসিকে দিয়ে বানানো করাতাম। আর আজকে এই এই মিষ্টি দিয়ে আজকে পিঠে বানিয়েছি। এই দেখো, এইগুলো এগুলো হচ্ছে কালাকান মিষ্টি বলে এটা। তো এটা দিয়ে এবার পাটিসাপটাটা হয়েছে।
দাও এখানে টেনে দাও।
নেবে? নিয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখো কত পিঠে আজকে।
আজকে অনেক পিঠে।
তো কেমন হয়েছে পিঠে অবশ্যই জানাবেন কিন্তু কমেন্ট করে যে কেমন বানিয়েছি আজকে পিঠেগুলো।